Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় একটুখানি তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে, কারণ আজকে হলো বরের শিফট সকালবেলায় ছিল, যেটা হলো 7টা 4টে, মানে সকাল 7টা থেকে বিকেল 4টে। আর যেহেতু ও 5 থেকে উঠে গেছে মানে সকাল 6টার সময়, সেহেতু না ঘুমটা একটুখানি ঢিলে হয়ে গেছে, মানে নড়বড়ে হয়ে গেছে। আসলে দেখবে কোনো মানুষ যখন এক জায়গায় দুজনে মিলে শুচ্ছ বা যে কজনই এক জায়গায় যদি শোও, হঠাৎ করে তার মধ্যে থেকে একজন উঠে গেলে না বাকি সবার ঘুমটা একটু নড়বড়ে হয়ে যায়। তো সেই হিসেবে আমারও সেটাই হয়েছে। তো বর অফিসে বেরিয়ে গেল 6:30টায়, আমাকে বললো যে আমি আসছি, তারপরে আমিও উঠে পড়েছি, আর ঘুম আসেনি। ভাবলাম বাবাই ঘুমোচ্ছে, বাকি কাজগুলো একটু সেরে রাখি। তো টুকটাক এই বাসন গুছানো আর জামা কাপড়টা গুছিয়ে যেই আমি ঘরে গেছি, দেখি বাবাই উঠে গেছে। ব্যাস হয়ে গেল, চান করার হলো না। ভেবেছিলাম সকাল সকাল চানটা করে পুজোটাও সেরে নেব, তাহলে আর একটু কাজ এগিয়ে মানে যাবে, কিন্তু সেটা আর হলো না। বাবাই উঠে যাওয়ার পরে ওকে খাইয়ে একদম ফ্রেশ করে দিয়েছি, তারপরে এসেছি বিছানাটা গোছাতে। বিছানা গোছাতে এলে না ভীষণ ঝামেলা, সেটা হলেই কম্বল ভাঁজ করো, মশারি ভাঁজ করো। তবে এগুলো একটুখানি মানে ভাঁজ যদি কেউ করে রাখে, মানে একটুখানি কাজটা এগিয়ে যায়, কিন্তু কী আর হবে বলো। যাই হোক, ভাঁজ টাজ করে নিলাম, করে নিয়ে তারপরে আমি বিছানাটা গুছিয়ে নেবো। আর বাবাই যেহেতু আজকে একটুখানি মনটা ভালো আছে বাবাইয়ের, সেহেতু আমার বিছানা গুছাতে কোনো অসুবিধাই হচ্ছে না। না হলে এই বিছানাটা গুছাতেই টাইম লাগে 1.5 থেকে 2 ঘন্টা। আর বলো না, ওকে নিয়ে আমি আর পেরে উঠি না। একা হাতে সমস্ত কাজ সেরে আবার ওকে সামলানো আমার কাছে যেন খুব হেডেক মনে হয়। সকালটা হলেই ভয় লেগে যায়, কি করে আমি কাজগুলো সারবো, কোন কাজটা আগে করব, কোনটা পরে করব, কীভাবে তাড়াতাড়ি কাজ গুছিয়ে নিজে একটু রেস্ট নেব। যাই হোক, এই ভাবনা ভাবতে ভাবতেই রাতে ঘুমোতে যাই। ভাবি সকালটাই যেন না হয়, একটু পরে হলে ভালো হয়, কিন্তু প্রাকৃতিক নিয়মে তো সকাল সকালের টাইমেই হবে, তাই না? তো চলো, যে জামা কাপড়গুলো ভাঁজ করলাম সেগুলোই ট্রলিতে একটু ঢুকিয়ে রাখছি। বেশি জামা কাপড় বাইরে থাকলে না ভীষণ ঘরটা ঘিঞ্জি ঘিঞ্জি লাগে আমার। আসলে দেখছো এই দুটো ঘরেই আমার জীবন, তো একটু যদি ঘর দুটো গুছিয়ে রাখি না, অনেকটা জায়গা ফাঁকা পাওয়া যায়। আর ফাঁকা জায়গা দেখতে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ঘর যত গুছানো থাকবে, টিপটপ থাকবে, তত মনে হয় একটু শান্তি, আমার তো সেটাই মনে হয়। আর রোজকার যে জামা কাপড়গুলো পরা হয় সেগুলো বাইরেই রেখে দিই, ওগুলো আর কোথাও ঢুকাই না। তা নাহলে রোজ রোজ ট্রলি খুলতে হবে, কি ভারী ভারী ট্রলি জানো, খুব অসুবিধা হয়। এই দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে এখন আমি একটুখানি হাতটা ফ্রি করব, তারপরে না সিঁড়ি টিড়ি ঝাড়ু দিতে হবে। কদিনের ঝড় বৃষ্টিতে সিঁড়িটা ভীষণ পাতা পাতা হয়ে গেছে, তো ওই পাতাগুলোই ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখবো। আর যতই বড় হোক ঘর আর যতই ছোট হোক, গুছিয়ে রাখলে খুব সুন্দর দেখতে লাগে।
এখন বাইরে যাব না বাবা, এখন বাইরে না, এখন রোদ রোদ বাইরে, দেখেছো বাটারফ্লাই উঠছে।
চলে এসো, এক্ষুনি পাপাই আসবে, তারপর আমরা ঘুরতে যাব।
আমি যাবো ওই ঘরে।
কোন ঘরে যাবে বাবা?
এইদিকে, ওইদিকে যাবো।
ওইদিকে যাবে? ওইদিকে যাবে? ও, তুমি একটু নিচে ঘুরতে এসছো? আস্তে আস্তে। ও বাবালি,
মাটি মাটি
মাছি, কত পাতা পড়েছে, একদম পাতায় পাতায় একদম হাওয়া দিচ্ছে আর পাতা পড়ে একদম ভর্তি হয়ে গেছে, বুঝছো? আন্টি ঘুনু করছে। আস্তে না, আস্তে আস্তে আস্তে, এই তো এই তো এই তো, আবার। ওয়াও, ও বাবা, এটা কি হচ্ছে? হাওয়া দিচ্ছে বাইরে, অনেক হাওয়া দিচ্ছে।
45 মিনিটস লাগে যেতে।
হুম
সবাই যায় আমাদের এখানে পিকনিক করতে। এমনি জয়রাম কতবার ঘুরতে চলে যায়।
হুম
আর তোমাদের নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু ওই যে পাগলাটা থাকবে কিনা হলো কথা অতক্ষণ।
পাত্রাতু,
পাত্রাতু ভ্যালি।
ওইখানে ভ্যালি আছে, ওই যে দূরে পাহাড়টা দেখছো, ওটাই।
পাহাড়টা, হ্যাঁ ঠিক এরকম হয়ে ওই দিকটা দেখো একটু উঁচু আছে
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা উঁচু পাহাড়টা।
ওটাই। রাত্রেবেলা তুমি যদি আসো না, তাহলে মানে পরিষ্কার আকাশ থাকলে ওদিকে আরো বোঝা যায়, একটা মানে পুরো রোড আছে, স্ট্রিট লাইট গুলো জ্বলছে লাইন দিয়ে।
হুম, না ওই দিকের পাহাড়টাতেও তো দেখা যায়,
হ্যাঁ তো সেটাই। কোনটা?
ওইদিকে।
ওইটা আলাদা, এইটা আলাদা।
এগুলো কি খায়? হাতে ঢালো।
শুভদীপ দত্ত খায়। বাবাই এখনই খাবো খাবো করছিল একটু আগে।
পান পান মশলা খাচ্ছে বসে বসে।
ও
দেখি নে,
খাবি তো?
এই তো মিষ্টি।
খা খা। ওই যে ব্যাগ করছে, ওই যে। বাবা ওই কি খাচ্ছ? বিক্রি খেতে গো।
আরে চিনি, এ দেখ চিনি, চিনি,
ওর মুখে দাও, ওর হাতে করে নোংরা।
চিনি খাও।
খাবি না?
দাও, হ্যাঁ চিনি খাও।
খাবে না, খাবে না।
যা পড়ে গেল, ওটা ছেড়ে দে,
आपका दिल हमारे पास है, हमारा दिल आपके
খাবি না?
ফেলে দাও, ফেলে দাও।
पास है।
হুম,
গানটা যে করছি তার জন্য কোনো ফিলিংস নেই। হ্যাঁ সত্যি ভগবান, এরকম আমি মানে লোক দুটো দেখিনি
না না।
সত্যি। সব ভিডিও দেখি বড়দের নিয়ে কি সুন্দর সুন্দর গান করে, নাচ করে,
কি খাবি, কি খাবি, কি খাবি?
পকোড়া পকোড়া
আর তোমার শুধু লাইফ ভরে খাওয়া।
হুম, কি
পকোড়া খাবে? পকোড়া
পাকা পকোড়া নাকি পাকাড়া কি
খাও?
এখন থেকে পান মশলা খাচ্ছিস বাবাই, ও ভাল লাগছে না এটা।
না টেস্টলেস তো না, তুমি খাও।
খাবে?
আমি
এই বাবু একটা গান করলাম তোমার জন্য, একটু কোনো ফিলিংস নেই?
হুম
आपका दिल हमारे पास है, हमारा दिल आपके पास है।
হুম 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 হুম
দিল আছে কোন দিকে, এইদিকে না এইদিকে?
যাই না, খুলে দেখতে হবে।
সত্যি একটা গান করছি, কোনো ফিলিংস নেই।
হুম।
এখন দেখো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, জানি না তোমরা খাও কি না, আমি তো অনেক ভালোবাসি। এই দেখো উচ্ছে পাতা, দেখতে পাচ্ছ? উচ্ছে পাতা, এটা হচ্ছে চচ্চড়ি করে খেতে খুব ভালো লাগে, আর এর গন্ধটা না ভীষণ মানে ভালো লাগে। তো যাই হোক, এই উচ্ছে পাতা এনেছি, এটা বেছে রাখবো, উচ্ছের শাক যেটাকে বলে, এটা কালকে চচ্চড়ি করব। মায়ের থেকে রেসিপিটা আগে জানবো কি করে করে, করে তারপর করবো উচ্ছে পাতা আলু দিয়ে, বেশ ভালো লাগে খেতে এটা। তোমরা কে কে খাও একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি খাই, আমার খুব ভালো লাগে। এই দেখো উচ্ছে পাতাগুলো কেটে নিয়েছি, এই যে শুধু পাতাগুলো জাস্ট ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি গোড়া থেকে। কালকে রেসিপিটা মায়ের থেকে জেনে নিয়ে তারপর রান্না করব। কালকে যখন রান্নাটা করব রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একদিন বানিয়ে খেও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানিও যে আমার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। বেশি কিছু না, খুব সামান্যই ঘরের সমস্ত কিছু দিয়েই তৈরি করা যায়। আমার মা খুব ভালো এই রান্নাটা মানে তরকারিটা করে, চচ্চড়িটাই। তো কালকে মায়ের থেকে জেনে নিয়েই রান্নাটা করব, আর তোমরাও একদিন করে খেও। আমার বরকে বলছি খাবে, বর বলে এই জঙ্গলিরা খায় এসব জঙ্গল, কিন্তু পটল শাক উচ্ছে শাক আমি না বাজারে বিক্রি হতে দেখেছি কলকাতায়, এখানে রাঁচিতে তো পাওয়া যায় না, এসব বিক্রি হয় না। তো আজকে আমি কদিন ধরেই লক্ষ্য করছি ওই গাছটা, আজকে আমি স্কোপ পেয়েছি, দুটো চিড়ে এনেছি, মানে যেগুলো পাঁচিলের বাইরে চলে এসেছিলো সেখান থেকেই, কারোর বাড়ির ভেতর ঢুকে উৎপাত করিনি, রাস্তা দিয়ে যেতে যেতে যেটুকু হাতে পেয়েছি সেটুকুই। তো চলো, এতে করেছি আলু টমেটো সেদ্ধ, রাত্রে খাওয়া হবে। আজকেও সেদ্ধ ভাতের উপরেই চলছি, কদিন ধরে এরকমই খাচ্ছি, কারণ রোজ রোজ মাছ মাংস খেতেও আমার ভালো লাগে না, ধুর খেয়ে খেয়ে গা এলিয়ে যায়। এখন একটুখানি হেনাটা ভিজিয়ে নিচ্ছি। হেনার মধ্যে দিয়েছি চায়ের লিকার, একটা ডিম, দই, নারকেল তেল, ভিটামিন ই ক্যাপসুল, আর কিছু না।
এইটুকুই দিয়েছি, মানে এই কটা জিনিস আর কি, এই কটা জিনিস দিয়েছি। হেনাটা ভিটামিন ই ক্যাপসুল, এই যে ভাঙছি দেখো, বুঝতে পারছো, দুটো ভিটামিন ই ক্যাপসুল। এই কটা জিনিস আর কি দিয়ে হেনাটাকে ভিজিয়ে রাখবো। যতটুকু আমি জানি হেনা হচ্ছে লোহার বাটিতে ভেজালে বেশি ভালো হয়, কিন্তু আনফর্চুনেটলি আমার লোহার বাটি নেই, সেজন্য স্টিলের বাটিতেই ভেজাবো হেনাটা। আর এখন আমার বড় বলে যে হ্যাঁ একটু বেশি করে ভেজাও, তাহলে আমিও একটু করে নেবো হেনা, সেই জন্য দুজনের একেবারে একটুখানি, মানে আমার বেশি ওর কম, তো হেনাটা ভিজিয়ে নেব। চা করেছিলাম, এই যে চায়ের পাতা রয়েছে এখন, ফেলে দেবো, দাঁড়াও হেনাটা নিয়ে আসি। এই যে হেনা নিয়ে চলে এসেছি, একদম নুপুর হেনা, দেখতেই পাবে তোমরা, দেখতে পাচ্ছ নুপুর হেনা। এই হেনাটাই আমি ইউজ করছি। আগে ইউজ করতাম যখন প্রথম প্রথম একদম হেনা শুরু করলাম, ওটাও এই হেনাটাও হচ্ছে আমার ছোটো মাসিমণির চক্করেই করা হেনাটা। তো হেনাটা যখন প্রথম স্টার্ট করলাম তখন একটা হার্বালের একটা হেনা ইউজ করতাম, মানে ইউজ করিয়েছিল আমাকে হার্বাল, ওটা যেহেতু কোনো সাইড এফেক্ট নেই সেই জন্য ইউজ করানো হয়েছিল। তারপর তো ওটাই করা হতো। তারপর যখন আমি নিজে ওটাকে আর কি কন্টিনিউ করার জন্য চেষ্টা করলাম, তখন আমি ওই আকাঙ্ক্ষার একটা হেনা পাওয়া যেত কেশ রাগ বলে, খুব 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 ভালো হেনাটা, মানে ভীষণই ভালো, খুব বললেও মনে হয় কম হয়ে যাবে, ভীষণই ভালো আকাঙ্ক্ষার কেশ রাগ। আমার ভীষণভাবে স্যুট করে গেছিলো এই হেনাটা। আমি যখন বিয়ের পর আহমেদাবাদে গেলাম বরের সাথে, আমি ওখানে তো পেতাম না, অনলাইনে অ্যামাজন থেকে আনাতাম হেনা, এক একটা প্যাকেট আমার 800 টাকা করে নিত। প্রচণ্ড ভালো হেনা, যখন মানে অনলাইনে একটু বেশিই নিত, যখন আমি কলকাতায় ইউজ করতাম ওটা, তখন এক একটা প্যাকেট আমার 150 টাকা করে নিত। এখন হয়তো খুব বড় জোর হলে ওটা 200 টাকার প্যাকেট হয়েছে। মানে এই প্যাকেট দেখছো এর থেকেও ছোট, প্যাকেটটা অতটা বড় না। তারপরে তো আস্তে আস্তে বাবাই আসার পরে তো হেনাটা অতটা করা হতো না, সবাই বলতো ঠান্ডা লাগবে এই জন্য করা হতো না। এখন বাবাই যেহেতু বড় হয়ে গেছে, আবার রিসেন্ট আমি চালু করেছি হেনাটা, তাও 1.5 বছর হয়ে গেল, 1-1.5 বছর হয়ে গেল আবার হেনা চালু করেছি বাবাই হয়ে যাওয়ার পরে। তো এখন ওই হেনাটা আর পাওয়া যায় না, আর অনলাইনে আনতে গেলে অনেকটা কস্ট বেশি পড়ে যায়, তো অত টাকা দিয়ে আর আনা সম্ভব হচ্ছে না। তো সেই জন্য এই নুপুর হেনাটা, এটাও ভালো, এটাও খারাপ নয়, নুপুর হেনাটাই আবার করছি। তো হেনাটা এখন একটুখানি ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
ফাটিয়ে না, সরি, ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি ভালো করে। কালকে এই হেনাটা মাথায় আমি লাগিয়ে নেবো, আর যেটুকু বাঁচবে আমার বরের মাথায় লাগিয়ে দেবো। আমার বরের তো অত চুল নেই, অত লাগে না। তা হেনাটা গোলা হয়ে গেছে। আমার বর এটাকে দেখে একটুখানি মানে ইয়ে পায়, মানে একটুখানি ঘেন্না পায়, বলি ইস কি বিচ্ছিরি দেখতে। অনেককেই দেখলে ঘেন্না পাবে, কিন্তু আমার হেনার গন্ধটা ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে। ভালো থেকো সবাই, খুব সুন্দর থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা। হেনা হাতে টাটা করছি, কেউ কিছু মনে করো না, হাতটা আমার পরিষ্কার, শুধু হেনাটা মেখেছি বলে হাতটা একটুখানি নোংরা হয়ে আছে। আজকের মতো tata tata tata, good night.